আমরা তো অনেক রকম টক ডাল খেয়ে থাকি বন্ধুরা। এই আজকে যে গরম পড়েছে, আমি মুসুরের ডাল, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুল দিয়ে ডাল রান্না করেছি। একবার এরকম তোমরা খেয়ে দেখো, দারুণ লাগে। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। বিশাল গরম পড়েছে বন্ধুরা, ভালো থাকাই দায় হয়ে পড়েছে। শুভ দুপুর সবাইকে। এই যে এখন আমি রান্না করবো, এই দেখো মসুরের ডাল দিয়ে আর এই যে তেঁতুল নিয়ে নিয়েছি, গরম পড়েছে তো তাই। আর তেঁতুলের ডালটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আম দিয়ে তো এবছর অনেকবার ডাল খেয়েছি। এই তেঁতুলটা আমি ভালো করে খোসাওয়ালা তেঁতুল কিনে এনেছিল, আমি ভালো করে ধুয়ে টুয়ে রোদ্দুরে শুকিয়ে বিচিগুলো বের করে নিয়েছি, বটির সাহায্যে কেটে নিয়েছি। দেখো কেটে বয়াম ভরে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এই যে নিয়ে নিয়েছি তেঁতুল। এই তেঁতুল দিয়ে মুসুরের ডাল দিয়ে তেঁতুলের ডাল রান্না করব। আর এই যে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা। ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই গরমে তেঁতুলের ডাল খেতে দারুণ লাগে। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, তারা যদি দেখো ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো, এই যে প্রেশারে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি ডালটা অনেকবার, আর একটু জল দিয়ে দিলাম। এই প্রেশারের ভিতর আমি দুটো তিনটে সিটি দিয়ে নামিয়ে নেবো। জলটা ফুটে গেছে, দেখো প্রেশারে জল বসিয়েছিলাম। আমি ডালটা সিদ্ধ করার সময়তেই লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর পরিমাপ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, ভালো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দেখো বন্ধুরা, ডালটা আমি সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, কি সুন্দর সিদ্ধ হয়েছে। একটু হাতা দিয়ে ঘেটে দিচ্ছি, গরম তাপ লাগছে। আমি এই যে কেটে ধুয়ে শুকিয়ে রাখা তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি ডালের ভিতরে। তেঁতুলের ডাল দারুণ লাগবে খেতে। গরমেতে মাছ মাংস কিছুই ভালো লাগছে না বন্ধুরা, একটু তেঁতুলের ডাল হলে একটু ভাত খেতে পারবো। ঘেটে নিয়েছি, তেঁতুল দিয়েও ঘেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব।
বন্ধুরা, ডালটা আমি একদম গাঢ় করিনি, একটু পাতলাই করেছি, কারণ তেঁতুলের ডাল একদম গাঢ় ডাল ভালো লাগে না, সামান্য একটু পাতলা পাতলা হবে সেটাই ভালো লাগে খেতে। আমি এই যে আট ন মিনিটের মতন ডালটা ভালো করে জাল দিয়ে নেব। ডালে যত জাল হয় তত টেস্টি হয় খেতে। আমি ডাল সিদ্ধ হওয়ার সময় কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা, এখন আবার কিছুটা ফালু করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেঁতুলের ডালে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আমি একটু টক ডাল তো আমি একটু চিনিও দিয়ে দেবো। এই যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, খেতে ডাবল টেস্ট লাগবে। ডালটা টকবক করে অনেকক্ষণ ধরে ফুটে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি ফোড়নটা দেওয়ার জন্য। ডালটা এখন আমি ফোড়ন দেবো। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এই দেখো বন্ধুরা, কালো সর্ষে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়াই লাগবে, নাহলে ডালটায় স্বাদ হবে না। এখন আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। ডালটা, তেঁতুলের ডালটা আমার রান্না করা হয়ে গেছে গাইজ। আমি এখন বন্ধ করে, কালারটা শুধু একবার দেখো ডালের কি সুন্দর কালারটা এসছে, আর খেতেও সেই টেস্ট। বন্ধ করে দিলাম চুলাটা। এবার আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার তেঁতুলের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকে এ পর্যন্ত, সবাইকে ভালো থাকো, আবারও সবাইকে শুভ দুপুর, টাটা সবাইকে।